হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই সেটা কিন্তু জানিও। আমি বেশ ভালো আছি আর একদম সকাল থেকে তোমাদের সাথে এই ভিডিওটা শুরু করছি। কালকে তো দেখলেই রাত্রিবেলা কিন্তু বেশ বৃষ্টি হচ্ছিল, তোমাদের দেখালামই। তো বৃষ্টি হওয়ার আগেই কিন্তু আমি অলরেডি শুভর জিন্স টিন্স সব ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো রাতে বৃষ্টিটা দেখে তো ভাবলাম যে সব গেল, কিছু শোকাবে না যদি কালকেও বৃষ্টি হয়। আবার কি হয়েছে বলো তো, সকালবেলা উঠেও দেখছি যে বৃষ্টি হয়েই চলেছে। আমি তো ভাবলাম গেল আজকে জামা কাপড় শুকাবে না, গন্ধ হয়ে যাবে, কি হবে এটাই ভাবছিলাম। তারপরে তো আমি উঠে একেবারে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে তখন জামা কাপড় কেচে নিয়েছি, কেচে মেলে দিলাম। তারপরে দেখলাম আস্তে আস্তে কিন্তু ভালোই রোদ উঠেছে, মনে হচ্ছে শুকিয়ে যাবে। যাক, মানে কালকে কিন্তু শুভ ওয়েদার রিপোর্টটা দেখলো, যে দেখালো যে বৃষ্টি হবে না, ওই জন্যে আমি ভিজিয়েছিলাম। কিন্তু রাত্রিবেলা হঠাৎ করে বৃষ্টি, কি করে বুঝবো? তো যাই হোক, সব কিছু জামা কাপড় টামা কাপড় তো সব মেলে দেওয়া হয়ে গেছে, পুজো টুজোও দেওয়া হয়ে গেছে, সেগুলো একবার তোমাদের সাথে শেয়ার করে দেবো। দেখলাম প্রেমে পড়া বারণ ওয়েব সিরিজটা, আমার তো বেশ ভালো লেগেছে, তোমরা দেখতে পারো একবার, কেমন লাগবে আমি বলতে পারছি না, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো যাই হোক, চলো বাদ বাকি সব কাজ করে নিই, তারপরে পরপর কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো ফুল টুল সব পরিষ্কার করে কিন্তু ঠাকুরকে পুজো দিয়ে দিলাম। যে এদিকে সব মেলেও দিয়েছি যেগুলো কেচেছিলাম। এখন তো একটু রোদ রোদ উঠছে, কতক্ষণ থাকবে জানি না, দেখা যাক।
প্রত্যেক দিনের কিন্তু আমাদের মেয়েদের একটা সবথেকে বড় সমস্যা হলো যে আমরা কি রান্না করব। প্রত্যেক দিন বিশ্বাস করো এটা ভাবতে ভাবতে কিছুটা সময় চলে যায়, তাও ভেবে পাই না যে কি রান্না করব। বড্ড বিরক্তিকর কিন্তু, তোমাদের কার কার এরকম হয় একটু জানিও তো। তো যাই হোক, কি করব এটা ভেবে ভেবে ফাইনালি ভাবলাম যে না, আলু পেঁপের তরকারিটাই করে দিই, শুভকে রুটির সাথে টিফিনে দেবো, আর আমিও সকালের টিফিনটা আজকে রুটিই খাবো ভাবলাম তরকারিটা দিয়ে। আর তারপরে মাছ এনেছিলাম, তেলাপিয়া মাছ, তাই ভাবলাম যে তেলাপিয়া মাছের ঝোল করে নিই ভাত দিয়ে, তাহলে শুভ ওটা খেয়ে যেতে পারবে। তাই জন্য কিন্তু একদম পাতলা করে এই আলু পেঁপের তরকারি করে দিলাম শুভকে। এইটা দিয়ে কিন্তু রুটি খেতে আমারও বেশ ভালো লাগে। আলু পেঁপের তরকারিতে কিন্তু পেঁয়াজ দিলেও বেশ ভালো লাগে খেতে, কিন্তু এটাতে আমি পেঁয়াজ দিইনি, এটা একদমই নিরামিষ করে করেছি। আর পেঁপে খাওয়া তো ভালোই।
সেই জন্য কিন্তু এই তরকারিটা করলাম। দেখো দেখতে কেমন লাগছে, বেশ ভালো লাগছে না দেখতে? আর এইদিকে দেখো আটাটা কিন্তু একটু আগে থেকে মেখে রেখেছি, ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এই যে ডিমটা দেখছো না, মানে ডিমটা যে ভাজি প্রত্যেক দিন না শুভকে একটা করে ডিম দেওয়ার চেষ্টা করি, কারণ শুধু তরকারি দিয়ে খাবে, ও আবার দুটোর বেশি রুটি খায় না, দুটো থেকে তিনটে। তাই ভাবি যে একটু ডিমটা খাবে, ডিমটা পছন্দও করে, ওই জন্য আমি কিন্তু ডিমটা দেওয়ার চেষ্টা করি। তাই একটা ডিম ভেজে নিলাম। এটা তোমার প্রত্যেক দিনকারই ডিউটি আর কি, প্রত্যেক দিনই আগে ডিমটা ভেজে নিই। তো আজকে কিন্তু তরকারিটা করার পরে ডিমটা ভাজছি, অন্যদিন ফার্স্টে ডিমটা ভেজে নিই তারপরে তরকারিটা করি। তো যাই হোক, এই যে ডিমটা ভেজে নিলাম। আর দেখো এই যে নিয়ে এসছিলাম হচ্ছে তোমাদের বললামই তেলাপিয়া মাছ। তো এই যে মাছগুলো ফ্রিজ থেকে আগেই বার করে রেখে দিয়েছিলাম যাতে বরফটা কেটে যায়, তারপরে ভালো করে আর একটু ধুয়ে নিলাম। আর এইবার নুন হলুদ মাখিয়ে আর কি ভেজে নেব। আর এটা কিন্তু জ্যান্ত মাছই এনেছিলাম। আর এই কদিন না সব পরপর মশলা দিয়ে খাবার খেতে খেতে আর মশলা দিয়ে খেতে ইচ্ছা করছে না, এটা একদম পাতলা করে ঝোল করব, ওরমভাবেই আর কি খাবো। তেলাপিয়া মাছ, ট্যাংরা মাছ এইগুলো না আমার আবার খুব বেশি মশলা দিয়ে খেতে ভালোও লাগে না, তাই জন্য একদম আজকে পাতলা করেই করব তেলাপিয়া মাছটা। তো দেখো ভাজতেও দিয়ে দিলাম। তোমরা কারা কারা তেলাপিয়া মাছ খেতে পছন্দ করো জানিও। আর এদিকে আজকে চা বসিয়ে দিয়েছি। আমি না কালকে ওই বাতাসার জলটা ভেজাতেই ভুলে গেছি, সেই জন্য আজকে আবার শুভকে একটুখানি লিকার চা করে দিলাম। তো ওকে দিয়ে দেবো, ও চাটা খেতে রাখুক, ততক্ষণে কিন্তু আমার এদিককার অনেক কাজই প্রায় হয়ে গেছে। এই মাছের ঝোল আর ভাতটা হলে হয়ে যাবে। তো দেখো এই যে অলমোস্ট কিন্তু ঝোল হয়ে গেছে, ঝোলটা একটু ফুটছে, আর একটু ফুটলে পরে আমি নামিয়ে দেবো। ঝোলটা হয়ে গেলে এদিকে কিন্তু আমি রুটি বেলাও শুরু করে দিয়েছি। মাছের ঝোলটা ওদিকে ফোটা হোক, ততক্ষণে কিন্তু আমি রুটিটা বেলে নিলে একেবারে রুটিটা সেঁকে নিলে শুভর টিফিনটা হয়ে যাবে। আসলে ওরটা আগে গুছিয়ে না দিলে না মেন এটাই টেনশান থাকে। ও বেরিয়ে গেলে পরে আস্তে আস্তে কাজ করলে অসুবিধা হয় না, কারণ ও যাওয়ার সময় তাড়াহুড়ো করলে তখন কিছু ভুল হয়ে গেলে তখন কিন্তু অসুবিধা হয়, যার জন্য ওর কাজগুলো আগে কমপ্লিট করে দিই। তো দেখো এই রুটিগুলো বেলে বেলে রাখছি। এরপরে মানে অলরেডি আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছি, যেটাতে রুটি সেঁকবো, ওটা গরম হচ্ছে, ততক্ষণে এটা আর কি বেলে নিচ্ছি। আর আমি কিন্তু একেবারে ওই সবাই কি সুন্দর হাত দিয়ে না ঘুরিয়েই রুটি বেলে, রুটি ঘুরিয়ে ঘুরিয়ে, আমি আবার সেটা পারি না, আমাকে আবার এই হাত দিয়ে সরিয়ে সরিয়ে তারপরে গোল করতে হয়। যদিও আগে না সেরকম গোল হতো না, এখন তাও একটু পদের হয় আর কি। তো দেখো এদিকে এবার রুটি সেঁকতে দিয়ে দিলাম।
আজকে তো মোটামুটি তোমাদেরকে বললামই যে অন্য কাজ মোটামুটি সব হয়েই গেছে, রান্নাটা করে নিলে আমার কাজ হয়ে যায়। আর রান্নাটা এগুলো আমি করার পরে, মানে শুভ বেরিয়ে যাওয়ার পরে কিন্তু আমি ভিডিও টিডিও পোস্ট করতে বসি, তার আগে হয়ে ওঠে না। সেই জন্য আমার এখন কিছুদিন ধরে ভিডিও পোস্ট করতেও একটু লেট হয়ে যাচ্ছে। তো এই এদিককার কাজটা কমপ্লিট করে নিই। আর দেখো একটু ভালোই রোদ উঠেছে, না হলে আমি এত কিছু কাচলাম, যদি রোদটা না উঠতো না তাহলে কিন্তু বেশ বিপদেই পড়তাম, কিছু শোকাতো না। মোটামুটি কিন্তু ভালোই রোদ উঠেছে। এই যে রুটিও সব সেঁকা হয়ে যাচ্ছে, এবার শুভর টিফিনটা আর কি গুছিয়ে দেবো। আমি আবার কিন্তু রুটি অতটা পছন্দ করি না, কিন্তু এই সকালবেলাটা মাঝে মধ্যে শুভকে টিফিন দিলে তখন ইচ্ছা হলে খাই। তো এই দেখো রুটি মোটামুটি আমার কমপ্লিট। এবার শুভর টিফিনটা গোছানোর পালা, গুছিয়ে দিই। পেঁপের তরকারিটা দিয়ে দিলাম যেটা করেছিলাম। ওকে কিন্তু রুটি আমি একটু বেশিই দিই, তার কারণ ওখানে তো একা খায় না, অনেকেই খায়। যদি কেউ ওর থেকে মানে ও যদি শেয়ার করে, ওই জন্য আমি একটু রুটি বেশি করে দিয়ে দিই। ও কিন্তু একা এতগুলো রুটি কোনোভাবেই খেতে পারবে না, মানে খেতে পারে না। আমি এর আগেও দেখিয়েছি ওকে অনেকগুলো করে রুটি দিই, অনেকে ভাবতে পারো, কিন্তু ও না, ও এতগুলো খায় না। আমি একটু বেশি করে দিয়ে দিই, কারণ যেখানে খায় সেখানে তো অনেকে একসাথে খায়, ওই জন্য আমি একটু দিয়ে দিই। আর রুটিগুলোকে কিন্তু এরকম করে বেশ গুছিয়ে গুছিয়ে সুন্দর করে দিই। আর ডিম ভাজাটা ভেজে রেখেছিলাম, ওটাও কিন্তু দিয়ে দিলাম। এই শুভর টিফিনটা গোছানো হয়ে গেল, এটা একটা বড় কাজ থাকে, তো এইটা কমপ্লিট হয়ে গেল। এইবার কিন্তু আমার ওদিককারও রান্না হয়ে গেছে প্রায়, শুভকে জাস্ট এবার খেতে দিয়ে দেবো, ও খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে।
এখন হঠাৎ করে একটুখানি ইউটিউবে লাইভ করে নিলাম। আসলে ভেবেছিলাম যে সবাইকে জানিয়ে তারপরেই মানে একটা পোস্ট করে তারপরে লাইভে আসবো, কিন্তু তারপরে ভাবলাম যে আগে থেকে পোস্ট করবো, তারপরে যদি সময় মতন লাইভে না আসতে পারি তাহলে একটা অন্যরকম হয়ে যাবে, সেই জন্য না একদম জানানো হয়নি। এবার হঠাৎ করেই দেখলাম যে সময় আছে, এখন কি করবো, তাহলে একটু লাইভ করে নিই, ওই ভেবে আমি লাইভে চলে এলাম। তাই দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছিলাম, মানে রেডি হয়ে তারপরে লাইভে এসেছিলাম। তো না জানিয়ে আসার ফলে অনেকেই থাকতে পারোনি, বাট আমি কিন্তু সবার কাছে একটু রিকোয়েস্ট করব যে এর পরের দিন যখন লাইভে আসবো তখন কিন্তু আমি একটা পোস্ট, কমিউনিটি পোস্ট দিয়ে তারপরে লাইভে আসবো। তোমরা যদি পারো তাহলে কিন্তু প্লিজ আমার লাইভে থেকো এবং আমাকে সাপোর্ট করো। যেভাবে তোমরা আমার ভিডিওস দেখে কমেন্ট করে আমাকে সাপোর্ট করো, সেভাবে কিন্তু আমার লাইভে থেকেও সাপোর্ট করো। তো যাই হোক, না জানিয়ে আসার পরেও কিন্তু অনেকে লাইভ দেখেছে, thank you so much তাদেরকে আমার সাথে থাকার জন্য, এতটা সাপোর্ট করার জন্য, thank you so much.
আর বললামই যে পরের দিন কিন্তু তোমাদের জানিয়ে তারপরেই লাইভে আসবো। আর আশা করবো যে তোমরা আমার সাথে থাকবে, আমাকে সাপোর্ট করবে, আর আমিও কিন্তু তোমাদের লাইভ হলে তখন সঙ্গে থাকবো, তোমাদের লাইভে কমেন্ট করব, সাথে থাকবো, মানে যতটা সাপোর্ট করা যায় ততটা কিন্তু করব। তাই আমিও আশা করবো যে তোমরা আমার সাথে থাকবে। তো চলো এই এখন এবার আবার চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে সন্ধে হয়ে গেছে প্রায়, এবার সন্ধে টন্ধে দিয়ে নেবো, তারপরে কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে কিন্তু আর রাতে ডিনার রান্না করার মতন কিছু নেই, সব করা আছে, ওগুলোই গরম করে খাবো। আর এখন দেখবো হচ্ছে একটা ওয়েব সিরিজ, কি দেখবো সেটা আবার পরের দিন জানাবো তোমাদের। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।